আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সহজ নিয়মে একটি আনারকলি কাটিং ও সেলাই করে দেখাবো। দেখুন, তো প্রথমে আমি এখানে 3 গজ কাপড় নিয়েছি। তারপর 3 গজ কাপড় এভাবে 8 বাস করে নেব। প্রথমে এইভাবে 4 বাস, তারপর তার উপর আরেকটি বাস দিব। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। খুব সহজ নিয়মে একটা আনারকলি সেলাই ও কাটিং করে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, এভাবে 8 বাস করে নেবেন। 8 বাস করার পর আমরা আনারকলি বডি লম্বা এখানে 15 ইঞ্চি বাদ দিব। 15 ইঞ্চি, 45 ইঞ্চি, 15 ইঞ্চি বাদ দিলে এখানে 30 ইঞ্চি, 30 ইঞ্চি আর সাথে 2 ইঞ্চি বাড়িয়ে নিয়ে 32 ইঞ্চি সরাসরি এখানে আমি নিয়ে নেব। আনারকলির নিচের ঘেরের জন্য আপনারা বডি লম্বাটুকু মূল লম্বা থেকে বাদ দিবেন। বাদ দেওয়ার পর নিচে 2 ইঞ্চি বেশি নিয়ে নেবেন। এই যে এখানে মূল লম্বা হচ্ছে 45 ইঞ্চি, তাহলে বডি লম্বা 15 বাদ দিলে 30 ইঞ্চি, 30-এর সাথে আর 2 ইঞ্চি যোগ করে এখানে নিচের ঘেরের কাপড়টুকু 8 বাস করে নিয়ে নিলাম। এখন আমি এটা শার্ট কাটবো। শার্ট কাটিং করার জন্য 3 ইঞ্চি করে প্রতিটা শার্ট হবে। 3-এর সাথে আরও হাফ ইঞ্চি করে দুই সাইডে সেলাইয়ের জন্য 4 ইঞ্চি, হাফ 1 ইঞ্চি নিয়ে নিব, টোটাল 4 ইঞ্চি থাকবে। এই যে এখানে 4 ইঞ্চি মাঝে রাখলাম। রাখার পর এভাবে নিচে কোনাকুনি ধরে আমরা দাগ টেনে নিব। উপর থেকে শুধু মাঝ বরাবর কাটিং হবে, নিচে কাটিং হবে না। যেহেতু নিচে লেস আছে সেজন্য নিচে কাটিং হবে না। এই যে ভিউয়ার্স, এভাবে কোনাকুনি ধরে আমরা দাগ টেনে নিব। শুধু মাঝে 4 ইঞ্চি, এই যে ঠিক তদ্রূপভাবে নিচে কাটিং হবে না, শুধু উপর থেকে মাঝ পর্যন্ত কাটিং হবে। এই যে এখানে কাটিং হবে। এই যে ভিউয়ার্স, এখানে 8 বাস করে নিয়েছি। তারপর এইভাবে 4 ইঞ্চি নিয়ে আমরা শার্টগুলি কেটে নিচ্ছি। দেখুন, শুধু নিচে আমরা বাদ রেখেছি, নিচে যেহেতু লেস আছে লেস পর্যন্ত বাদ রাখবো। এই যে ভিউয়ার্স, এভাবে লেসের পর্যন্ত আমরা বাদ দিয়ে দিলাম। এই যে ভিউয়ার্স, দেখেন এখানে 16টা কলি হবে, উপরে ঠিকই কলি হবে, নিচে কলি জয়েন থাকবে। এই যে এভাবে জয়েন থাকবে, যেহেতু আমরা এখানে এই যে এভাবে সেলাই করে নেব। এই যে এখন আমি বডি কাটিং করছি। দেখুন, বডির জন্য এইভাবে 4 বাস করে নিতে হবে। বডিটা 4 বাস করে নিয়ে তারপর যত ইঞ্চি লম্বা হবে তা থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে নিব। এখানে লম্বা হবে 15 ইঞ্চি, তাহলে আমি এখানে 16 ইঞ্চি নিয়ে নিচ্ছি। যার যতটুকু বডি লম্বা হবে তা থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে নেবেন। তারপর ভিউয়ার্স, এখানে কাঁধ নিয়েছি 7.5 ইঞ্চি, যেহেতু এটা মোটা মহিলাদের জন্য কাটিং করছি। এই যে ভিউয়ার্স দেখুন, এখানে 7 ইঞ্চি মহারা নিয়েছি। তারপর বডি 46 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি নিয়ে 11.5, 12.5 ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি। কোমরটা 42 হবে, 10.5 আর একে 11.5 ইঞ্চি এখানে কোমর মাপটা নিয়ে এভাবে দাগ টেনে নিব।
এখন মার্জিন করে নিচ্ছি। দেখুন, বডি লম্বা যার যত হবে তা থেকে 1 ইঞ্চি বেশি নেবেন। খুব সহজ এবং সুন্দর একটি আনারকলি কাটিং ও সেলাই করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিউয়ার্স, এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে দেখুন, বডি কাটার পর আমি পিসি বকলমে গলাটা আগে কাটিং করে নিব, তারপর বডিতে কাটবো। পিসি বকলম এভাবে দুই ভাঁজ করে এখানে 3.25 ইঞ্চি নিয়েছি, যেহেতু মোটা মহিলাদের জন্য, মিডিয়ামদের জন্য 3 এবং স্লিম যারা তাদের জন্য 2.75। এই যে গলা, এখানে পান গলা দিব, গলা 7.5 ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি সেলাই যাবে, 7 ইঞ্চি টিকবে। এই যে ভিউয়ার্স, এভাবে তখন আমরা গলাটা এখন কেটে নিচ্ছি। দেখুন, এটা সামনের গলা কাটিং করলাম, এখন আমরা পিছনের গলাটা কাটিং করব। গলার পাশে একই থাকবে, শুধু গলার ডিপটা এখানে 4.5 ইঞ্চি নেব। এই যে ভিউয়ার্স দেখুন, এভাবে রাউন্ড করে পিছনের গলাটা গোল হবে। যত ইঞ্চি গলা লম্বা দিবেন তা থেকে হাফ ইঞ্চি বেশি নেবেন, যেহেতু হাফ ইঞ্চি গলা সেলাই চলে যাবে। সাধারণত গলার পাঁচটা 2.75, 3 এবং 3.25 হয় বড়দের জন্য। এই যে এখন ভিউয়ার্স, আমরা পিছনে গলার বডিটা রেখে তারপর শুধু সামনে বডিতে আমরা পান গলাটা কাটিং করে নিব। এই যে রেখে টিসি বকলমটা আমরা উপরে বডির উপরে রাখবো, রেখে বকলম থেকে 200 টাকা পর বাড়তি রেখে গলাটা কেটে নিব। এই যেভাবে 200 টাকা পর বেশি রেখে কেটে নিব। আর সামনে বডিতে আমরা তালপাত কাটবো। এই যে এখানে আমরা তালপাত কেটে দিচ্ছি, দেখুন। ঠিক তদ্রূপভাবে পিছনে বডিতে আমরা পিছনে গলাটা কাটিং করে নিব। এই যে এভাবে কাটিং করে নিব। কাটিং করার পর আমরা হাতাটা কাটিং করব, তারপর সেলাই দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে বাস, এখানে হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য দুইটা হাতার জন্য 4 বাস করে নিতে হবে, এবার 4টা বাস করে নিতে হবে।
হাতা যত ইঞ্চি লম্বা হবে তার থেকে 2 ইঞ্চি বেশি নিয়ে হাতাটা কাটিং করতে হবে। এই যে এখানে 2 ইঞ্চি বেশি নিয়ে তারপর 3.5 ইঞ্চি হাতা ডাউন দিয়ে নিব। মোহরাটা এখানে 8.5 নিয়েছি, মুহুরি 6 আর একে 7 ইঞ্চি নিয়েছি। তারপরে এভাবে রাউন্ড করে এখন কাটিং করে ফেলছি। খুবই সহজ, সম্পূর্ণ শার্ট না কেটে আমরা আজকে আনারকলিটি সেলাই করে দেখাচ্ছি। দেখুন, এই যে ঠিক নিচে উপরে কাটা হচ্ছে এবং নিচে কাটা নাই, শুধু এইভাবে জয়েন্টগুলো আমরা সেলাই করে নিব। প্রত্যেকটা জয়েন্ট এক এক করে আমরা সেলাই করে নিব এইভাবে, এই যেভাবে সেলাই করে নেব। এই যে এটাকে 16 কলি বলে, এই যে 16 কলি আনারকলি। এই যে এখন প্রত্যেকটা শার্ট আমরা এক এক করে সেলাই করে নিচ্ছি। দেখুন, প্রতিটা শার্ট আমরা এক এক করে এভাবে সেলাই করে নিব। এই যে বাস দেখুন, এভাবে ধরে এক একটা শার্ট আমরা সেলাই করে নেব। সেলাইটা নিচ পর্যন্ত যাবে না, যেখানে যতটুকু কেটেছি ঠিক ততটুকু আমরা সেলাই করে নেব। এইভাবে টিকিনের মতো নিচে কাপড় সুতা এভাবে বাড়তি রাখবো। সবগুলো শার্ট এক এক করে ধরে এভাবে সেলাই করে নিতে হবে। প্রত্যেকটা শার্ট আমরা সেলাই করার পর আপনাদেরকে দেখাচ্ছি, সেলাই করার পর কীরকম কেমন হয়েছে দেখাবো। এই যে দেখুন, এটাকে 16 কলি আনারকলি বলা হয়। এই যে দেখুন, এক এক করে প্রত্যেকটা শার্ট আমরা সেলাই করছি, এক পাট এক পাট করে সেলাই করে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এরকম হবে। এখন আমরা বডিতে গলাটা লাগিয়ে নেব।
টিসি বকলম গলা বকলমটা আমরা এইভাবে রেখে বকলমের উপর সেলাই করে নিব। কাপড়ের সাথে এটা আটকায় নিতে হবে। শার্টগুলি জয়েন দেওয়ার পর আমরা বডির গলাটা সেলাই করছি। সামনের গলা যেভাবে সেলাই করব ঠিক তদ্রূপভাবে আপনার পিছনের গলাটা সেলাই করে নেবেন। বাড়তি কাপড়টুকু আমরা এইভাবে ছেড়ে দিচ্ছি। তারপর বকলম থেকে 200 কাপড় বেশি রাখবো, রেখে আমরা কাপড়টা কেটে নিব। গলার বাড়তি কাপড়টা কেটে নিব, এই যেভাবে কেটে নিতে হবে। তারপর সামনে বডির উপরে আমরা উপরের সাইডে আমরা গলাটা লাগাবো। প্রথম লাগিয়ে উল্টায় নিব। এই যে উপর সাইডে এভাবে রেখে বকলমের সাইড দিয়ে সেলাই করে নিব। এইভাবে সেলাই করার পর এই যে কোনাগুলো আমরা এইভাবে কেটে দিব। এই যে ব্যাস, এভাবে উল্টে তারপর পিছনের গলাটা ঠিক একইভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমরা কাজ এই যেভাবে হবে। এখন আমরা কাজ জয়েন দিব। দেখুন পিছনের গলাটা আমরা লাগিয়ে নিয়েছি আগে থেকেই, এখন আমরা কাজ জয়েন দিচ্ছি। বডির উপরে রেখে এভাবে কাজ জয়েন দিব। কাজ জয়েন দেওয়ার পর আমরা বডি সেলাই করব। এখানে বডি হবে 46 ইঞ্চি, কোমর হবে 42 ইঞ্চি। এই যখন বডি সেলাই করব, বডি এবং কোমর, বডি হবে 46 আর কোমর হবে 42 ইঞ্চি। এবার সেলাই করার পর আমরা নিচের গেরের সাথে বডিটা জয়েন দিব। নিচের দুইটা গের আমরা দুইটা অংশ একসাথে এভাবে জয়েন দিয়ে নিচ্ছি। দেখুন কোমরের মাপ অনুযায়ী, কোমরের মাপটা যেহেতু 42 ইঞ্চি হবে, 10.5 ইঞ্চি এভাবে মাপ দিয়ে আমরা সেলাই করে নিচ্ছি। দুই পাশে জয়েন দিয়ে নিচ্ছি।
আমরা ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করছি, সেই জন্য ভিডিওটি একটু লং হবে। এই যে ভিউয়ার্স দেখুন, এইভাবে এখন আমরা জয়েন দিয়ে নিব। এই যে ভিউয়ার্স দেখুন, আমরা এভাবে জয়েন দিয়ে নিচ্ছি। দুই সাইডে মিল রেখে বডির সাইডের সেলাইয়ের সাথে নিচের গ্যারের সেলাই মিল রেখে তারপর এভাবে জয়েন দিয়ে নিব। জয়েন দেওয়ার পর আমরা হাতাটা সেলাই করে দেখাবো। এই যে ভিউয়ার্স, আমি উল্টায় দেখাচ্ছি, দেখুন, এই যে ঠিক এরকম হবে। কলিগুলো আয়রন করে নিতে হবে। এই যে এখন আমরা হাতা সেলাই করেছি, সেলাই করব। হাতের নিচটা আমরা এভাবে সেলাই করে নিয়ে তারপর মহারের সাথে মাপ দিয়ে এবং মুহুরির সাথে মাপ দিয়ে, মুহুরি 6 ইঞ্চি হবে এবং মহারের সাথে মাপ দিয়ে আমরা সেলাই করে নেব। এখানে মুহুরি 6 ইঞ্চি মাপ দিয়ে নিচ্ছি, দেখুন এই যে, এবং হাতার মহড়া এবং আনারকলি মহড়া ঠিক মাপ দিয়ে সেলাই করতে হবে, তাহলে কুচকাবে না। এখন উল্টায় বাউ করে তারপর নিচের জয়েনের সেলাইয়ের সাথে হাতার জয়েন মিল করে তারপরে আমরা বলা দিয়ে এভাবে সেলাই করে এভাবে বলা দিয়ে নিতে হবে। এই যে বলা দিয়ে তারপর জয়েন্টটা সেলাই করে নিতে হবে। এই যে এভাবে ঘুরাই নিয়ে সেলাই করে নিতে হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।